শহরের সীমানায় একটা অজ্ঞাত জায়গা, একটা পোড়ো বাড়ি। স্থানীয় লোকেরা বলে সেটা নাকি ভূতেদের বাড়ি। একটা ভৌতিক অভিজ্ঞতার জন্য আমরা বেরিয়ে পড়লাম পাঁচজন। রাঙামাটি রেলগেট পার করবার আগেই ডান হাতে চলে গেল সেই মালিকহীন ভৌতিক বাড়ির রাস্তা। এই পোড়ো বাড়ির কয়েক মাইলের মধ্যে জনবসতি থাকাও যা, না থাকাও তা। শোনা যায় এই বাড়ি নাকি প্রায় 50 বছর আগে প্রাণ হারিয়েছে। তারপর আর এই বাড়ির মালিকানা কেউ দাবি করেনি। এই বাড়ির মালিকানা কোনো মানুষ দাবি না করলেও একটা বটগাছ বাড়িটাকে তার ফিলপিলে হাত পা দিয়ে এভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে যে মনে হয় বাড়িটা যেন তারই তারই। সিমেন্ট খসে পড়েছে, জরাজীর্ণ ভগ্ন প্রায় একটা বারান্দা। বাপাশে তাকাতেই দেখতে পেলাম রেলিং ছাড়া একটা সিঁড়ি, যেটা উঠে যায় দোতলায়। দোতলায় উঠে দেখলাম শান্ত শীতল পরিবেশ, যেন মনে হয় শত শত বছর ধরে অন্তহীন একটা হিমপ্রবাহ বয়ে চলছে তো চলছেই। দোতলায় মোট 4টে ঘর। এই ঘরগুলোর সিলিং থেকেও সিমেন্ট খসে পড়েছে।
এবার সোজা চলে গেলাম এই বাড়ির সেই অমানুষ মালিকের খুব কাছে। আমাদের পাঁচজনের মধ্যে সোনাকে কেউ যেন পোড়ো বাড়ির ছাদে যাবার জন্য আহ্বান জানালো। সোনা বটগাছের সাহায্য নিয়ে ছাদের উপর উঠে গেল। ছাদের উপর উঠে ও যা দেখল তা হলো এই: চারিদিকে কোনো সীমা নেই, যেন অসীমে গিয়ে মিলেছে সেই সীমাহীন প্রান্তর। বাড়ির সামনে একটা পুকুর, পশ্চিম আকাশে দীননাথ অস্তগামী, হলদে বিকেল। বিস্তীর্ণ জায়গা জুড়ে সবুজ গাছ মাথা তুলে রয়েছে। পাখিদের কলরব সন্ধ্যাকে আমন্ত্রণ জানিয়ে বিকেলকে বিদায় দিচ্ছে। হাওয়াদের দল বাঁধ ভেঙেছে। জানি না এই বাড়িতে ভূত রয়েছে কি নেই, কিন্তু এই বাড়ির পরিবেশ আমাদের একটা আলাদাই অলৌকিক প্রশান্তি দিয়েছিল। হয়তোবা এই অলৌকিক প্রশান্তি মানুষের মনে ভৌতিক ভাবনার জন্ম দিয়েছে। হয়তোবা সত্যি এই বাড়ির শান্ত পরিবেশের নিচেই লুকিয়ে রয়েছে বহু মৃত্যু রহস্য। যদি ভালো লেগে থাকে like, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।